যা কিছু বানিয়েছেন তার একটি রুলস তারা বলে দিয়েছেন, এটা আমি বানাইলাম, এই পণ্যটা আমি বানাইলাম, এই পণ্যটা বানাইয়া এইভাবে পরিচালনা করবা, এইভাবে চালু দিবা, এইভাবে ব্যবহার করবা। ব্যবহার পদ্ধতি ওই বিজ্ঞানী বলে দিয়েছেন বিধায় আমরা ওই পণ্যটা ব্যবহার করতে পারতেছি। কি বলেন, ঠিক কিনা? এই যে দেখলেন গাড়ি দিয়া চলে গেলেন, এই গাড়ি দিয়া যেই গাড়িটা যে বিজ্ঞানী বানিয়েছেন, এই বিজ্ঞানী বলে দিয়েছেন গাড়িটা কিভাবে চালাইতে হবে, কোন পদ্ধতিতে ব্যবহার করতে হবে, কিভাবে স্টার্ট করতে হবে, কিভাবে বামে যাবে, কিভাবে পিছনে যাবে, কিভাবে কোন পদ্ধতি পদ্ধতি বিজ্ঞানী যদি বলে না দিতেন তাহলে আমরা কেউ গাড়িটা চালাইতে পারতাম না। গাড়ির ব্যবহার পদ্ধতি আমরা জানি বিধায় গাড়িটা ব্যবহার করতে পারতেছি, বিজ্ঞানী বলে দিয়েছে বিধায় পারতেছি, বলে দিন না দিলে আমরা পারতাম না। সাধারণ একটা মোবাইল যদি আপনি ক্রয় করতে যান, এই মোবাইলটি ক্রয় করতে গেলে সেখানে দেখবেন মোবাইলটা ব্যবহার পদ্ধতির জন্য একটা ছোট্ট একটা বই দিয়ে দেয়। এই বইটার মধ্যে মোবাইল ব্যবহার নিয়ম নীতি বলে দেওয়া আছে। কি বলেন, ঠিক কিনা? আপনার আমার মনে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে তৈরি করেছেন, খলাকাল ইনসান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আমার আল্লাহ বলেছেন আমি মানুষ তৈরি করে দিয়েছি, মানুষ তৈরি করেছি। ভাইরা আমার, মানুষ তৈরি করে ও আচ্ছা, অলিউল্লাহ অলি ভাই দোয়া চেয়েছেন, দোয়া করবেন। আলহামদুলিল্লাহ। একটু দূরে পড়েন সাল্লাল্লাহু। কষ্ট হচ্ছে? আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। মুহতারাম হাজিরিন, আমরা এখানে আসি, আমরা এখান থেকে যেতে চাই আমাদের হৃদয়ের অন্তর অন্তঃস্থলে ইমানের একটা বীজ রোপণ তো করাই আছে, এই বীজটাকে একটা শক্ত বানাইয়া ঘাঁটি তৈরি করে, স্তম্ভ তৈরি করে এই রুলস আমরা এখান থেকে নিয়ে যাইতে চাই। কে কে রাজি আছেন? হাত বাড়াই নারায়ে তাকবীর, জোরে কোন নারায়ে নারায়ে রিসালাত। হাত আমার কষ্ট হচ্ছে ভাইরা আমার, যেহেতু আপনারা শিক্ষিত মানুষ, আমরা ধন্যবাদ জানাই এত সুন্দর একটা জায়গায় বরগুনা শহরের প্রাণ কেন্দ্র, সেই।